নমস্কার বন্ধুরা, আমি আর জে, আপনারা দেখছেন painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের উপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আয়ুর্বেদিক মেডিসিন dr ortho oil কেন ব্যবহার করা হয়, কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আজকে আমরা জেনে নেব ডক্টর অর্থ অয়েলটি কেন ব্যবহার করা হয়। এই ডক্টর অর্থ অয়েলটি একটি আয়ুর্বেদিক তেল, যা গাঁটে গাঁটে ব্যথা, পেশির ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথাগুলো থেকে উপশম করতে সাহায্য করে। আসুন জেনে নেওয়া যাক এই ডক্টর অর্থ অয়েলটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই ডক্টর অর্থ অয়েলটির মধ্যে থাকছে গন্ধপুরা, নীলগিরি, যা একটি ভেষজ তেল, পেশির ব্যথানাশক একটি তেল। এছাড়া থাকছে লাল মরিচের তেল, যা পেশির ব্যথাকে শিথিল করতে সাহায্য করে। এছাড়া এই ডক্টর অর্থ অয়েলটির মধ্যে রয়েছে কর্পূর। আসুন জেনে নেওয়া যাক এই ডক্টর অর্থ অয়েলটিকে কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে। আসুন জেনে নেওয়া যাক। এই ডক্টর অর্থ অয়েলটিকে মার্কেটিং করছে ডিভিসা হার্বাল প্রাইভেট লিমিটেড, যার দাম রয়েছে দুশো পঁচানব্বই টাকা, যার মধ্যে রয়েছে একশো কুড়ি এমএল। আসুন জেনে নেওয়া যাক এই ডক্টর অর্থ অয়েল ছাড়া ডক্টর অর্থর আর কি কি ভ্যারিয়েন্ট রয়েছে। ডক্টর অর্থ অয়েল ছাড়া রয়েছে doctor ortho capsule, doctor ortho balm, doctor অর্থর একটি পেন রিলিভিং স্প্রেও রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কোন সময় ব্যবহার করা যেতে পারে এই ডক্টর অর্থ অয়েলটি। এই ডক্টর অর্থ অয়েলটি রাতের বেলা ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনার ব্যথা জায়গাগুলোতে ব্যবহার করতে পারেন। আজকের এই ডক্টর অর্থ অয়েলের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।